কোটি কোটি টাকা লিজ বাণিজ্য হচ্ছে গোবিন্দগঞ্জের জন্য প্রস্তাবিত রংপুর ইপিজেডের যে জায়গা সাহেবগঞ্জ বাগদা ফার্ম খামার এলাকায়। আপনারা সবাই অবগত যে রংপুর ইপিজেড নির্ধারণের জন্য যে সাহেবগঞ্জ বাগদা ফার্ম নির্ধারণ করা হয়েছে, এটি সরকারি মালিকানাধীন জায়গা। এখানে মোট জায়গার পরিমাণ আঠারোশো বত্রিশ একর, তার মধ্যে চারশো একর জায়গাতে ইপিজেড গড়ে তোলার উদ্যোগ নিয়েছে সরকার এবং এই ইপিজেডটি হলে গাইবান্ধার গোবিন্দগঞ্জের এবং তৎসংলগ্ন এলাকা এবং গাইবান্ধা জেলা এবং আশে পাশেপাশের জয়পুরহাট, দিনাজপুর, বগুড়া জেলা মানুষের ভাগ্যের আমূল পরিবর্তন হবে। কিন্তু গুটি কয়েক ব্যক্তির লিজ বাণিজ্যের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে গোবিন্দগঞ্জের উন্নয়ন সম্ভাবনা। এই এলাকার মানুষের ভাগ্যের বদলে ছিনিমিনি খেলছে গুটি কয়েক ব্যক্তি শুধুমাত্র লিজ বাণিজ্য করে। আপনারা জানেন যে আঠারোশো বত্রিশ একর জায়গা যদি আমরা বিঘায় রূপান্তর করি তাহলে সাড়ে পাঁচ হাজার বিঘার মতো হয়। পুকুর, আবাসিক এলাকা, রাস্তাঘাট বাদ দিলে পাঁচ হাজার বিঘার মতো জায়গা হয়। গুটি কয়েক ব্যক্তি এই জায়গাগুলো পার খন্দ মানে প্রতি ছয় মাসের জন্য তিন হাজার টাকা করে লিজ দিচ্ছে এবং পাঁচ হাজার বিঘা লিজ দেওয়ার ফলে কয়েক কোটি টাকা তারা লিজ বাণিজ্য থেকে লাভ করছে প্রতি বছর। আপনারা জানেন দুই হাজার চোদ্দ সাল থেকে তারা এই জায়গাটাকে নিজেদের বাপদাদার পৈতৃক সম্পত্তি বলে আন্দোলন করে আসছে, দাবি করে আসছে এবং দুই হাজার ষোলো সাল থেকে কার্যত এই জায়গার উপরে সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই। এই জায়গাটি তারা জোর জবরদখল করে রেখেছে। সুগার কর্পোরেশনের নেই, রংপুর চিনিকলের নেই। হাল সময়ে যে ইপিজেডের জন্য বেপজাকে জায়গাটা হস্তান্তর করা হয়েছে তাদেরও নিয়ন্ত্রণ নেই। পুরো নিয়ন্ত্রণ গুটি কয়েক ব্যক্তির আওতাধীন এবং তারা লিজ বাণিজ্য করছে এবং এই লিজ বাণিজ্যের টাকা দিয়ে তারা দেশের বিভিন্ন জায়গায় লবিস্ট নিয়োগ করেছে। তাদের টাকার একটি অংশ স্থানীয় রাজনৈতিক নেতা যেমন পায়, তেমন কিছু সাংবাদিক পায়, তেমন গাইবান্ধার কিছু বুদ্ধিজীবী পায়, গাইবান্ধার কিছু সাংবাদিক পায়, ঢাকার কিছু বুদ্ধিজীবী পায়। কয়েকটি এনজিও এই টাকাগুলো ব্যবহার করে গোবিন্দগঞ্জের স্বার্থ বিরোধী আন্দোলন করছে। তারা দাবি করছে এখানে ইপিজেড না হওয়ার জন্য। এটা গোবিন্দগঞ্জ মানুষের আর্থসামাজিক উন্নয়নের জন্য একটা অন্তরায় হয়েছে। গুটি কয়েক ব্যক্তির লিজ বাণিজ্যের কারণে গোবিন্দগঞ্জের উন্নয়ন অগ্রযাত্রা ব্যাহত হওয়ার পথে। ভাগ্য বদলের এই খেলা ছিনিমিনি খেলছে গুটি কয়েক ব্যক্তি লিজ বাণিজ্যের কারণে। কোটি কোটি টাকার লিজ বাণিজ্য হচ্ছে এই জায়গায়। পুকুরগুলো লিজ দেওয়া হচ্ছে, গাছপালা কেটে বিক্রি করা হচ্ছে এবং কার্যত সরকারের নিয়ন্ত্রণহীন এই জায়গাটি দ্রুত সরকারের উচিত উদ্ধার করে গোবিন্দগঞ্জের মানুষের ভাগ্য উন্নয়নের ইপিজেড গড়ে তোলা। সেই সাথে গোবিন্দগঞ্জবাসীরও উচিত এই কুচক্রী গুটি কয়েক স্বার্থান্বেষী ব্যক্তির লিজ বাণিজ্যে প্রতিহত করে এই জায়গাটি উদ্ধার করে এবং এখানে ইপিজেড স্থাপনের কার্যকর উদ্যোগ নেওয়া।